হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? বিমান সেনা কে কে হতে চাও অবশ্যই কমেন্ট করবে। কিছুদিন পরে কিন্তু আসতে চলেছে বিমান বাহিনীর নতুন সার্কুলার। তো যার বিমান বাহিনী হতে চাও তারা চেষ্টা করো, স্বপ্ন একদিন পূরণ হবে ইনশাল্লাহ। যে কোনো বাহিনীতে পরীক্ষা দিতে গেলে উচ্চতা, বয়স, মেডিকেল ফিট থাকা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু বিমান সেনা পরীক্ষার ক্ষেত্রে এগুলো অনেক শিথিল। যেমন বয়স ষোলো বছর থেকে শুরু, আবার কোনো কোনো ট্রেডের জন্য চব্বিশ বছর বয়স পর্যন্ত। আবার উচ্চতা অন্যান্য বাহিনীর ক্ষেত্রে পাঁচ ফিট ছয় বা পাঁচ ফিট সাত প্রয়োজন, কিন্তু বিমান সেনা পদে দুই একটা ট্রেড বাদে উচ্চতা প্রয়োজন পাঁচ ফুট চার। আবার ধরো মেডিকেল সেনা বা নৌবাহিনীতে মেডিকেল খুবই কঠিন হয়, কিন্তু বিমান সেনা পদে মেধার মূল্যায়নটা অনেক বেশি। সেক্ষেত্রে তুমি বাদ লিখিত পরীক্ষায় তোমার যে উপরের দিকে থাকো তাহলে মেডিকেলে অনেক ছাড় পেতে পারো। সেটা মেয়ে প্রার্থীদের জন্য বিমান সেনা সেরা, আর অনেক কম। যোগ্যতা অনুযায়ী কিভাবে প্রস্তুতি নেবে? তোমাদেরকে একটা কথা বলি, সৈনিক, নাবিক, পুলিশ বা অন্যান্য বাহিনীতে সাধারণতভাবে শারীরিকভাবে ফিট কি না এটা আগে যাচাই করা হয়। তবে বিমান বাহিনীতে মেধাটাই আগে, একজন প্রস্তুতি ছাড়া বিমান সেনা হওয়া যায় না। কিন্তু মাধ্যমে প্রস্তুতি নিবে, কোন মাধ্যমে প্রস্তুতি নিবে? বিমান সেনা বই, সিট, পিডিএফ এসব পড়ে কমন পাবে না, একশো পার্সেন্ট শিওর। এখন কথা হলো তাহলে উপায় কি? এটা বলবো, পারলে নয় দশের বই পড়ো বা যে কোনো একটা মেসেঞ্জার গ্রুপে অ্যাড থেকে সহযোগিতা গ্রহণ করো, বেসিক ধারণা পাবে। একশো পার্সেন্ট চান্স পাওয়ার উপায়। সত্যি যদি তুমি বিমান সেনা হতে চাও তাহলে যে কোনো একটা কোচিং সেন্টারের সহযোগিতা বা গাইডলাইন নিতে পারো। এক্ষেত্রে ডিফেন্স একাডেমি বাংলাদেশের প্রথম বা এক নং বলা চলে। বিমান সেনার প্রস্তুতির জন্য তোমরা ওনাদের সাথে যোগাযোগ করিও, ইনশাল্লাহ সাফল্য পাবে। তোমরা ভালোভাবে ভিডিও দেখে সিদ্ধান্ত নিও। কোনো কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারো। বিমান সেনার সার্কুলার পরীক্ষা পদ্ধতি নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবে অথবা আমাদের পেজে অ্যাড থাকতে পারো। তো সামনে কিছুদিন পরে বিমান সেনা সার্কুলার আসতে চলেছে। তোমরা যারা বিমান সেনাতে অ্যাপ্লাই করতে চাও তারা রেডি হয়ে যাও। আর যদি বিমান সেনা সম্পর্কে তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করবো, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এটার জন্য নেক্সট আরেকটা ভিডিও আসবে, তো সেই ভিডিওতে তোমাদেরকে বলে দিব তোমাদের উচ্চতা, তোমাদের শিক্ষাগত যোগ্যতা সবকিছু বলে দিব। তো তোমাদেরকে আরেকটা কথা বলি যে তোমরা যারা আসলে বিমান সেনাতে অ্যাপ্লাই করতে চাও তাদের উদ্দেশ্যে বলি, যারা বিমান সেনা হতে চাও তাদের উদ্দেশ্যে বলছি। তো দেখো, বিমান সেনাতে কিন্তু হাইট এবং কি সুন্দর দেখে নেওয়া হয় না। হ্যাঁ, সুন্দর দেখে নেওয়া হয়, কিন্তু হাইট দেখে কিন্তু নেওয়া হয় না। বিমান সেনাতে চাই যে মেধা, যে মেধাবী একটা লুক নিবে। বিমান সেনাকে তোমরা অনেকে ডিফেন্স লুককে জিজ্ঞেস করতে পারো যে আসলে বিমান সেনাতে কিরকম লুক নেওয়া হয়, সবাই উত্তর দিবে, তোমরা মিলিয়ে নিও। আসলেও বিমান সেনাতে যে যারা মেধাবী তাদেরকে নেওয়া হয়। তো তোমাদেরকে বলবো, তোমরা যারা বিমান সেনাতে অ্যাপ্লাই করতে চাও বা বিমান সেনা হতে আগ্রহী, অনেক ইচ্ছা স্বপ্ন পূরণ করতে চাও বিমান সেনা, তো তাদেরকে বলবো যে তোমরা এই ভালোভাবে লেখাপড়া করো, ভালো সাবজেক্ট নিয়ে পড়ো এবং কি তোমরা কোনো একাডেমিতে বা কোনো কোচিং সেন্টারে বা কোনো গ্রুপে অ্যাড হও, তাদের সাথে কথা বলো, তাদের সাথে তাদের ওইখানে প্রশ্ন আছে ওগুলো নিয়ে পড়ো এবং তাদের কাছ থেকে সাজেশন নাও। অবশ্যই ইনশাল্লাহ তোমরা বিমান সেনা হতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিও।